আসসালামু আলাইকুম। আপনার Match Day, আপনার যেদিন গেম থাকে আপনি কি করেন? ম্যাচ ডেতে কয়েকটা বিষয় আছে যেগুলো আপনাকে ফলো করা উচিত। আমি তিনটে বিষয় আপনাদের সাথে শেয়ার করব যেটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শেষ পর্যন্ত দেখেন and let's get into it. আপনার প্রথম যে বিষয়টা, প্রথম কাজটাই করতে হবে আপনাকে ম্যাচের দিন খুব আর্লি ঘুম থেকে উঠে যাবেন, সাতটার ভিতরে অফকোর্স। সাতটার ভিতরে ঘুম থেকে উঠে একটা ভালো নাস্তা করবেন। নাস্তা করে রেস্ট নেবেন ঘন্টাখানেক। ওই এক ঘন্টা পরে আপনি একটা বল নেন, মাঠে যান। মাঠে গিয়ে ম্যাক্সিমাম পাঁচ মিনিট জগিং করবেন, হালকা জগিং, এবং জগিংয়ের পরে স্ট্রেচিং করবেন, একদম হালকা স্ট্রেচিং, একদম হালকা স্ট্রেচিংয়ের পরে বল নিয়ে এই হালকা লং পাস, শুটিং, একদম পাতলা যে বল টাচগুলা, ওইগুলা পাঁচ সাত মিনিট করে বাসায় যান, রেস্ট নেন। নাম্বার টু, আপনার ওই রেস্টের টাইম থেকে লাঞ্চের আগ পর্যন্ত দেড় থেকে দুই লিটার পানি পান করেন। একদম ধীরে ধীরে দেড় থেকে দুই লিটার পানি পান করতে হবে আপনাকে। আপনি বারোটা থেকে একটার ভিতরে লাঞ্চ করে নিতে হবে, এই টাইমের ভিতরে আপনাকে লাঞ্চ করতে হবে, কারণ আপনার গেম নর্মালি বাংলাদেশে চারটা অথবা পাঁচটার দিকে হয়। সো আপনাকে হেভি মিল যদি আমি খাইতে হয় তাহলে আপনাকে বারোটা থেকে একটার ভিতরেই আপনাকে খাওয়া উচিত। আরেকটা বিষয় হচ্ছে, আমরা জানি হাই প্রোটিন খাওয়ার প্রয়োজন নাই, যেমন বিফ, I mean গরুর মাংস অথবা খাসির মাংস, এগুলো খাওয়ার প্রয়োজন নাই। আপনি সবজি টবজি দিয়ে, মাছ টাছ দিয়ে হালকা একটা, I mean ভালো একটা লাঞ্চ করবেন। নাম্বার থ্রি যেটা ইম্পর্টেন্ট, দেখেন আপনি যদি ওই লাঞ্চের পরে একটু সময় পান চল্লিশ মিনিটের মতন ঘুমাইতে, ঘুমায় পড়বেন এবং গেমের আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে শাওয়ার করে নেবেন। দেখবেন বডির একদম ফুললি ফিট রেডি হয়ে গেছে গেমের জন্য যাবে। এই তিনটে বিষয় গেমের আগে আপনি ফলো করেন এবং দেখেন আপনার উপকার হয় কিনা। যদি উপকার হয় অবশ্যই ভিডিও নিচে এসে কমেন্ট করে যাবেন। All the best guys, thank you very much.